হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি এই যে দাদার বাড়িতে। দাদার সাথে পূর্বে অবশ্যই পরিচিত রয়েছে। তো এই তাহের আলিদার বাড়ি হচ্ছে কোথায়? এটা পাটুলি।
পাটুলি।
কোথা থেকে আসতে হবে একটু বলে দাও।
এটা আপনার ওই পাটুলি থেকে এটা ডাইরেক্ট নদীর ধার বলে একটা জায়গা আছে, এখানে আসলেই হয়।
হুম, না এমনি কোথা থেকে আসলে সুবিধা, কোথা থেকে আসলে সুবিধা হবে?
কাটোয়া মানে হ্যাঁ, শিয়ালদা থেকে আসলে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল সুবিধা হবে।
শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরতে হবে। আচ্ছা,
তারপরে পাটুলি এসে নামলে পরে আমি রিসিভ করে নেবো ওখান থেকে।
তো দাদার কাছে বিভিন্ন জাতের গিরিবাজ কালেকশান আমরা দেখব, ভরপুর কালেকশান, কিছু নতুন কালেকশানও করেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমরা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবো এবং দেখবো দাদা যে লেটেস্ট কোয়ালিটির কিছু গিরিবাজ কালেকশান এবং অত্যন্ত সস্তা দাদা পায়রাগুলো সেল করা দেয়া সেল করে দেওয়ার জন্য আজকে আমাকে ডেকেছে। আসার আধ ঘন্টা আগেই দেখলাম প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, একদম আকাশ অন্ধকারে যে বৃষ্টি পড়ছে বন্ধুরা দেখো। এই বর্ষার মধ্যেও আজকে ভিডিওটি করতে হচ্ছে, শুধুমাত্র অত দূর থেকে জার্নি করে আসা, বুঝতেই পারছো ক্যানিং লাইন থেকে এখানে আসা, বর্ধমানে আসা মানেই, এটা বর্ধমান না?
হুম, এটা বর্ধমান, পূর্ব বর্ধমান।
আচ্ছা, পূর্ব বর্ধমান জেলা আসা, বুঝতেই পারছো এত দূর জার্নি করে এসে ভিডিও না করে চলে যাওয়াটাও খুবই দুঃখের একটা বিষয়। তো এই যে একটা খুব সুন্দর সেট আপের উপরে এই যে ত্রিপল দিয়ে একটা ওয়াটার প্রুফ করে রাখা, যাতে বর্ষাটা না লফটের মধ্যে প্রবেশ না করে। তো সেই কারণে আপাতত ভিডিও করতে পারছি এবং যতটা সম্ভব চেষ্টা করবে এই অন্ধকার ওয়েদারের মধ্যেও পায়রাগুলোকে ভালোভাবে দেখানোর। তো প্রথমে তোমার কি পায়রা দেখানোর ইচ্ছা রয়েছে তাহলে দাদা কেমন আছো আগে বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি কি পায়রা দেখাবে বলে চিন্তা করেছো?
আজকে দেখাবো রামপুরিয়া আছে, তারপরে শিয়ালকুটি আছে, ডাবওয়ালা,
হুম, আচ্ছা, ওড়ান লাইনের কোনগুলো আছে আর কোনগুলো ওড়ান লাইনের নেই সেগুলো?
যা আছে সবই উড়াল লাইন।
সবই ওড়ান লাইনে।
সবই ওড়ার লাইন, একটা নর্মাল কিছু নেই।
এখন বন্ধুরা কিন্তু এখন বন্ধুরা অনেকেই যেমন ওড়ার গ্যারান্টি দিয়ে দু ঘন্টা পায়রা উঠছে না, এরকম কমেন্টও আমার মোবাইলে আসে, বা তারা ঠিকই কমেন্ট করছে যে পায়রা ওড়ে না বা এরকম ব্যাপার। তো সেই উদ্দেশ্যে কি বলবে, পায়রা তোমার কাছ থেকে নিয়ে গেলে গ্যারান্টি কি আছে?
যদি যদি আমার পায়রা যদি না উড়ে তাহলে পারে পায়রা রিটার্ন হবে, প্লাস আবার ডবল পয়সা দেওয়া যাবে অন ক্যামেরা।
হুম, আচ্ছা, অন ক্যামেরা। আচ্ছা আচ্ছা
যদি না ওড়ে, আমি যেটা যেরকম বলবো সেরকম না হলে পয়সা ডবল রিটার্ন দেবো আমি।
আচ্ছা। তো তাহের আলী দার সততার জন্য আমি আবারও ভিডিও করতে আসলাম, এটা খুব সত্যি কথা। কারণ এর আগে প্রচুর ভিডিওতে তোমরা ভালোবাসা দিয়েছো, একটা ভিডিও করেছিলাম কিন্তু সেখানে প্রচুর ভালোবাসা আমি পেয়েছি। এবং যে সকল বন্ধুরা পায়রা নিয়ে গেছে তারা প্রত্যেকেই ভালো রেসপন্স করেছে। তো যাই হোক বন্ধুরা, অনেকে কমেন্ট করো এবং আমি নিজেও বলি যে পায়রা বন্ধুরা দেখে বুঝে শুনে তারপরে কিনবে।
পায়রা যারা জানকারি আছে তাদের হাত দিয়ে নিলে পারে কখনো ঠকার চান্স থাকে না।
কারণ
যাদের মধ্যে জানকারি আছে তাদের হাত দিয়ে নিলে কখনো ঠকা।
তো না, এরকম আমার কয়েকদিন আগে আমার বাড়িতে একটা বন্ধু এসেছিলো, যেরকম এমন জায়গা থেকে পায়রা নিয়ে এসেছি দু ঘন্টার বেশি বাচ্চা ওড়ে না। তো এই যে বিশ্বাসটা হচ্ছে বড় কথা। আমি প্রত্যেককে বলি যে পায়রা দেখে বুঝে শুনে তারপরে কিনবে, আর না চিনলে কেনার দরকার নেই। আমাকে একদিনের পরিচয় সে বললো ভালো পায়রা, তো আমি সেই হিসাবে একটা ইউটিউবার হিসেবে ভালো পায়রা বলেই দিচ্ছি, পায়রা উঠছে না। তো সেক্ষেত্রে আমি বারবার বলি বন্ধুরা, পায়রা না চিনলে কিনবে না, পাঁচ জায়গা থেকে দেখে তারপরে এক জায়গা পায়রা কেনাটাই ভালো। তো প্রথমে কি পায়রা দেখাচ্ছ দেখাও।
এটা প্রথমে আমি একটা বেনারসি পায়রা দেখাচ্ছি,
আচ্ছা, এক পেয়ার দেখাও।
একটা পেয়ার দেখাচ্ছি বেনারসি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কি আছে পায়রাটা?
পায়রাটা। বাজি আছে উড়াই,
আচ্ছা, ওড়াই বাজি রয়েছে তাই তো?
হুম, শীষ বাজি।
শীষ বাজি না তল গরম? কতক্ষণ উড়বে আর বাজি দেবে বলো?
এগুলা ছয় থেকে সাত ঘন্টা রেজাল্ট আছে।
নর না মাদা?
এটা নর,
বেনারসি কি করে বলছো, বেনারস থেকে কালেকশন?
বেনারস থেকে কালেকশন করা পায়রা আমার।
আচ্ছা, তো বন্ধুরা
আইস কোয়ালিটি একটু দেখাই, সানলাইট নেই তবু আমি দেখাচ্ছি।
একদম সানলাইট নেই, যেহেতু বৃষ্টির ফোঁটা পড়ছে অলরেডি বুঝতেই পারছো, তার মধ্যেও আমাদের ভিডিও চলছে চলছে চলবে নাকি?
এগুলো হ্যাঁ, এগুলা অনেকেই গোল্ডেন পায়রা বলে অনেকেই চালিয়ে দেয় এগুলা, কিন্তু ডানার কোয়ালিটি দেখাচ্ছি, এটা পিওর বেনারসি পায়রা।
আচ্ছা আচ্ছা, এগুলো পিওর পিওর বেনারসি পায়রা নাকি? আচ্ছা, এদের বাচ্চা কতক্ষণ উড়েছে বলো?
এদের বাচ্চা আমার কাছে অলরেডি দুটো বানিয়েছি, এখনও বাচ্চা আমি উড়াইনি। তবে যার কাছ থেকে নিয়ে এসেছি সে একদম ফুল গ্যারান্টির সঙ্গে।
আচ্ছা
আর লেজ কিন্তু একদম এক পাত্তি লেজ এদের, কিন্তু এক পাত্তি লেজ, একদম এক পাত্তি লেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটটা দুটো একসঙ্গে ছেড়ে দাও।
মাথাটা দেখাই, এই যে
আচ্ছা বন্ধুরা, আমি সেটটা একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি, বেনারসির যে সেটটা, এই এদিকে সরাও একদম।
তো ফুল অ্যাডাল্ট কবুতর এবং ডিম অলরেডি রয়েছে, এদের বাচ্চা আছে।
বাচ্চা আছে, এই যে বাচ্চা।
তো এগুলো সেল তো? আচ্ছা, এই পাড়া দুটো কী দামে সেল হবে একটু দামটা যদি বলে দাও।
হ্যাঁ, এগুলো সেল আছে। এ দুটো সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছি।
সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছো, কম বেশি কিছু করা যাবে,
হ্যাঁ, অল্প কিছু বার্গেটিং করা যাবে, গ্যারান্টি।
গ্যারান্টি তো? তো বন্ধুরা, তাহের আলিদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সত্যি কথা বলতে আমার মনটা অলরেডি খারাপ এই কারণে যে এতদূর জার্নি করে আসার পরে এই নিম্নচাপের বৃষ্টিটা একটুও থামছে না, কোনো মতেই থামছে না। তো যাই হোক, আবারও বাড়ি ফিরে যেতে হবে, সেটা লাস্ট ট্রেন হলেও, তো সেই কারণে আলটিমেটলি ভিডিওটা করতে হচ্ছে। তো আবারও নেক্সট কোনো দিন এসে ভালোভাবে অবশ্যই ভিডিও করার চেষ্টা করব, যেহেতু এই বর্ষার সময় আসার জন্য খুবই সমস্যা হলো ভিডিও করতে, তাই তো দাদা?
হ্যাঁ,
তো এবার কি পাড়া দেখাচ্ছ বলো?
এবার এক পেয়ার টুপিদার কালশিরা নাপ্তা দেখাচ্ছি।
টপিদার কালশিরা নাপ্তা।
হ্যাঁ, টুপিদার কালশিরা নাপ্তা, এগুলো আমার ঘরের বাচ্চা, আমার ট্যাগ করানো আছে, আমার ট্যাগ করানো আছে এখানে, এই যে এখানে আমার ট্যাগ করানো আছে, আমার নাম ফোন নাম্বার সব দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আমার ঘরের বাচ্চা, এটা আমার ওড়ানো আছে, এটা আমার পাঁচ ঘন্টা অবধি ওড়ানো আছে নাপ্তা পায়রা, পাঁচ হান্ড্রেড পার্সেন্ট, কোনো বাজি নেই, বাজি ছাড়া পায়রা, কোনো বাজি নেই, বাজি ছাড়া পায়রা
নাপ্তা পাড়া তুমি উড়িয়েছিলে? কতক্ষণ ওড়ে নাপ্তা পাড়া? হান্ড্রেড পার্সেন্ট? ছাড়ো, আচ্ছা ছাড়ো ছাড়ো দেখি। তো বন্ধুরা, সাহারানপুরের পাড়া। আচ্ছা, এটা মুর্শিদাবাদি পাড়া, কি সেল আছে?
আমার ঘরের। হ্যাঁ, এটা সেল আছে, এটা পাঁচশো টাকা দাম আছে।
এটা কি দাম আছে এটা? মুর্শিদাবাদ এটা কি বাজি দেয়?
হ্যাঁ, বাজি পায়রা ওড়ায়,
তো একটা নর পাড়া বন্ধুরা, এটা খুব ডিস্টার্ব করছে, আমি দেখে দিচ্ছি আগে। তো এই পাড়াটা হচ্ছে সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, পাঁচশো টাকা দাম আছে মাত্র।
ও ডিম আছে, ডিমে ঢোকা।
তো বন্ধুরা, সাহারানপুরি যে নাপ্তা পেয়ারটা আরও একবার দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পেয়ারটা, এই যে এই যে বন্ধুরা উঠে যাচ্ছে পাড়া ছাড়ার সঙ্গে সঙ্গে। আচ্ছা, এগুলো কি পাড়া আছে?
এখানে ওই যে ওইগুলো বেনারসি আছে দুটো, না ওখানে এক পেয়ার বেনারসি আছে, ওখানেও উপরে এক পেয়ার বেনারসি আছে।
আচ্ছা, ওদের বাচ্চা। আর লালটা কি আছে?
লালটা ওটা নাপ্তা আছে, জোড়া আছে।
লাল শিরা নাপ্তা।
হ্যাঁ, লাল শিরা নাপ্তা ওটা।
একটু বার করো তো, এই পাড়াটা খুব রেয়ার কালেকশন, এই পাড়া খুব সচরাচর দেখা যায় না, দেখা যায় না এই পাড়া।
হ্যাঁ, একদম রেয়ার পায়রা ওটা, একদম রেয়ার পায়রা। না, আমার কাছে এক সেট ছিল, তার মধ্যে মাদাটা মারা যায়।
তো ফ্রেন্ডস, এখানে একটা পাড়া তাহের আলিদার কাছে খুব রেয়ার ব্রিডের রেয়ার কালেকশান, পোখরাজি চোখের সাহারানপুরি লাল শিরা নাপ্তা।
একদম পোখরাজি চোখের,
তো এই বাচ্চা দাদা পাঁচ থেকে ছ হাজার টাকা কিনে নিয়ে এসেছিলো, মানে পেয়ার, কিন্তু মাদি পাড়াটা যেহেতু মারা গেছে তো সেই কারণে নটটা সেলের জন্য থাকবে, তাই তো?
পোখরাজি চোখের সাহারানপুরি।
তো বন্ধুরা,
এর সঙ্গে অন্য একটা জোড়া আছে, আম্বাসিরা মাদা জোড়া আছে, লাল শিরা এখানেই আছে, আমি দেখাচ্ছি ওটাও।
আচ্ছা, আম্বাসিরা মাদা জোড়া আছে, সে মাদাটা কোথায় আছে? আচ্ছা, এই এই শুধু সিঙ্গেল এটা ছাড়ো।
সিঙ্গেল এটা ছাড়ো।
আচ্ছা তো বন্ধুরা, সাহারানপুরি লাল শিরা এই পাড়া কে কে দেখেছো এর আগে অবশ্যই কমেন্ট করে জানিও। এর মাদিটা দেখাও তো। তো এটা আমার খুবই ভালো লাগলো এই যে কবুতর কালেকশানটা, একদম আমার মনে হয় সচরাচর খুব একটা আমি কারো কাছে দেখিনি বা। তো এই হচ্ছে সাহারানপুরি লাল শিরা নর পাড়া, ছাড়ো ওর পাশে নর মাদিটা ছাড়ো।
আমরা সেরা মাদা।
আচ্ছা, আম্বাসিরা মাদার সঙ্গে পেয়ার করা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আচ্ছা, পেয়ারটা যদি কেউ একসঙ্গে নেয় কী দাম দিতে পারবে বলো?
পেয়ারটা একসঙ্গে নিলে চার হাজার টাকা নেব।
আচ্ছা, সাহারানপুরি নাপ্তা পাড়াটার যে এই যে লাল শিরা নাপ্তাটার দামেই শুধুমাত্র পাড়াটা সেল করা হবে। এই সাহারানপুরি এই লাল শিরা নাপ্তা খুব খুব রেয়ার একটা ব্রিড, রেয়ার একটা জেনারেশন, এবং কবুতর কত সুন্দর অ্যাক্টিভ দেখতে পাচ্ছ, একদম এত ভালো লাগছে এই বর্ষার দিনেও কবুতর কত সুন্দর ছটফটে রয়েছে, তাই না দাদা?
হ্যাঁ,
একেবারে খুব সুন্দর কোয়ালিটির পায়রা, পায়রা নিয়ে কোনো কথা নেই, খুব সুন্দর কোয়ালিটির জেনারেশন। ঠিক আছে, ছাড়ো, অন্য পায়রা দেখাও। তো বন্ধুরা এখানে তাহের আলিদার কাছে এক পেয়ার ম্যাড্রাস কালেকশন দেখব, যেটা হচ্ছে
একদম শর্ট সাইজের পায়রা, একদম এক বিদ্যা থেকে ছোট, এক বিদ্যা থেকে ছোট পায়রা, একদম শর্ট সাইজ পায়রা।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা দাদা কি দাম রেখেছো এই পেয়ারটা?
এদের এই পেয়ারটা পনেরোশো টাকা দাম রেখেছি আমি।
আচ্ছা
নটটা একদম প্লাঙ্কা চোখের মধ্যে আছে, আর মাদাটা কালাঙ্কা চোখের মধ্যে আছে, স্টার কালাঙ্কা।
আচ্ছা, নটটা খানিকটা ওই হোমারের মতো, হোমার নয় তো এটা কি বলে?
না না না, হোমার নয়, এটাকে পেঁচামুখো মানে ওল্ড জেনারেশনের পায়রা বলা হয়।
আচ্ছা, পেঁচা মুখ ওল্ড জেনারেশনের কবুতর এই যে নটটা।
মাদাটা, হ্যাঁ, এর চোখটা দেখায়, চোখটা একদম প্লাঙ্কা চোখের মধ্যে আছে, একদম প্লাঙ্কা চোখ, প্লাঙ্কা আইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ছাড়ো দেখি।
এই যে এটা জোড়া,
তো বন্ধুরা এই হচ্ছে সেটটা। আচ্ছা, যাই হোক উঠে গেল। তো এই যে সাহারানপুরি লালশিরা নটটা দেখে মন ফিদা হয়ে গেল বন্ধুরা। এই এই পায়রাটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, মারাত্মক লেভেলের একটা পায়রা।
এর মধ্যে তিনখানা মাদা আছে, একটা নর আছে।
কোন তিনটে মাদা আছে?
এটা মাদা আছে, এটা মাদা আছে, এটা মাদা আছে, আর একটা আছে ওখানে, আমি দেখাচ্ছি, আর একটা বার করে ওখানে, আর একটাও আছে, ওটাও বের করে।
তো বন্ধুরা এখানে তাহের আলিদার কাছে কিছু পায়রা দেখো, এই বিস্কুট কালারের একটা পেয়ার আছে, আর এখানে রয়েছে আরও তিনটে কবুতর, এই বেনারসি লাইনের একদম গাঁথা ঠোঁটের পায়রা, সবই ফ্লাইং গ্যারান্টি রয়েছে এবং খুব সুন্দর কোয়ালিটির। যদি কোনো বন্ধু একসঙ্গে ডিল করে তো সেক্ষেত্রে অনেকটা সাবসিডি হয়ে যাবে, অনেকটা কম বেশি করে নেওয়া হবে। তো সেই কারণে পায়রাগুলো দাদা একসঙ্গে দেখানোর চেষ্টা করলো। তো বন্ধুরা পায়রাগুলো দেখে আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে।
এখানে চারখানা মাদা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলো বেশিরভাগ সংখ্যা মাদা রয়েছে এবং ফিমেল বার্ড খুব কম পাওয়া যায়, তো সে কারণে কবুতরগুলো অবশ্যই তোমরা কালেকশান করতে পারো। তো তাহলে এটা কী পেয়ার দেখাচ্ছ?
এটা অরিজিনাল বিচ্ছু বিটের পায়রা,
আচ্ছা, অরিজিনাল কি করে বুঝছো?
এটা অরিজিনাল, এর যার হাত দিয়ে নেওয়া একদম ইম্পোর্টের তারই বাচ্চা, এগুলা ইম্পোর্ট ধারীর বাচ্চা,
হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে বিচ্ছু ব্রিড যে সিলেটি কামাগার, এই কবুতরের চোখের কোয়ালিটি একেবারে শানদার, অন্ধকারের মধ্যে দেখাচ্ছে একদম বর্ষার সময়, আর এখন সাড়ে পাঁচটা প্রায় বাজে, তো এই অন্ধকারের মধ্যে পায়রা দেখাচ্ছি। বন্ধুরা চোখের কোয়ালিটি দেখো, একদম অসাধারণ লেভেলের কোয়ালিটি, অসাম কোয়ালিটি, জাস্ট ফাটাফাটি কালেকশান।
রক্তের বর্ণ লাল চোখ, এখনো এক দশক কমপ্লিট হয়নি এখনো।
এই কালেকশান নিয়ে এই কালেকশান নিয়ে নতুন করে কিছু বলার নেই, জাস্ট ফাটাফাটি কালেকশান এবং মারাত্মক ভাইব্রেশন।
ভাই
এই পায়রা ধরার সঙ্গে সঙ্গে এর পরের যে ভাইব্রেশন বন্ধুরা একটু লক্ষ্য করো। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। পায়রা খুব অ্যাক্টিভ, ছটফটে পায়রা, পায়রা দিয়ে ছেড়ে দাও।
তো বন্ধুরা পায়রা দুটো কতক্ষণ দাঁড়িয়ে থাকবে জানি না, কিন্তু পায়রা দুটো অসাধারণ লেভেলের অসাধারণ কবুতর রয়েছে, অপূর্ব কালেকশান রয়েছে। এই হচ্ছে সেটটা, এই সেটটাও দাদা কালেকশান করেছিল, খুব কস্টলি একটা কালেকশান। তো এই সেটটাও দাদা সেল করে দেবে। যাই হোক বন্ধুরা, অবশ্যই তোমরা দেখতে পারো এই সেটটা, খুব সুন্দর একটা কবুতর সেট। এই যে কবুতর দুটো আরও একবার তোমাদেরকে দেখে দিচ্ছি বন্ধুরা, একদম সেম টু সেম প্রিন্টের, সেম টু সেম কালারের এক পেয়ার সিলেটি কামাগার বিচ্ছু ব্রিডের বাচ্চা, ঠিক আছে। তো বন্ধুরা দাদা পায়রা দেখানোর সঙ্গে সঙ্গে কিছু পায়রা এখানে বের হয়ে গেছে, যেমন আবলুক নটটাও সেলের জন্য অ্যাভেলেবেল হয়েছে। আবলুক not sell তো?
হ্যাঁ
এই যে বন্ধুরা আমি জুম করে দেখা যায়, এই যে আবলুক নটটাও সেলের জন্য অ্যাভেলেবেল হয়েছে বন্ধু।
ওই ওপরে আছে, ওপরে, ওটা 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 না, ওটা ম্যাড্রাস, ওটা ওটা ম্যাড্রাস, ওটা ম্যাড্রাস, ওই যে উপরে আছে মুর্শিদাবাদ গিরিবাজ।
এইটা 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 আচ্ছা গিরিবাসটা দেখালাম, এই আবলুক নটটা সেল তো?
হ্যাঁ এটা এর জোড়া আছে, এটা
আচ্ছা ওর সেটটা কই, এই মাদিটা কই, সেল তো?
মাদারটাই আছে, ডিমে আছে। হ্যাঁ সেল।
এই হচ্ছে আবলুক নর, ওই যে দেখালাম, আর এই হচ্ছে মাদিটা, এটাও সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। এটা কি দাম রয়েছে?
এটা যদি কেউ নেয় একটু কম সম করে নিয়ে নেবো, সাড়ে তিন হাজার টাকা নিয়ে নেবো। খুব একদম ভালো পায়রা,
আর এই এই যে লাল পায়রা, খুবই সুন্দর একটা পেয়ার আমি দেখলাম বন্ধুরা, লাল কাঠ লাল, একদম ডিপ কাঠ লাল।
কাঠলাল।
তো এর দাম কি রেখেছো দাদা? তো অনেকে কমেন্ট করে বলে যে পায়রার দাম বললে আমাদের একটা আইডিয়া হয়, ভালো লাগে।
এটা পঁচিশশো টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ বলো, এগুলো কি উড়বে নাকি বাজি করবে?
উড়াই উড়াই উড়াই, অল্প হালকা বাজি আছে, হালকা বাজি উড়াই দারুণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা কাল পোড়া লাইনের কালদোমা, এটা একটা পুরনো টাল নর, তাই তো?
হ্যাঁ পুরনো টাল, এর বাচ্চা আছে আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা ডিম বাচ্চা করে? আচ্ছা ডিম বাচ্চা করে তো?
ডিম বাচ্চা কোনো,
এগুলো কি দাম আছে? এই কালপোড়া লাইনের পায়রাগুলো অসাধারণ হয় এবং খুব সুন্দর লাইনের কবুতর।
এটা এলাহাবাদি পায়রা আছে।
আচ্ছা এলাহাবাদি কালপোড়া, কি দাম আছে এটা?
হ্যাঁ এলাহাবাদি কালকা। এটা আমি আড়াই হাজার টাকা দাম রেখেছি,
আড়াই হাজার টাকা দাম রেখেছো, কিন্তু ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি একদম।
তো বন্ধুরা এই হচ্ছে কালপোড়া লাইনের এলাহাবাদি কালপোড়া লাইনের কালদুমা নর এবং মাদা, এবং কাঠলাল কবুতরটা তো অপূর্ব কালেকশান এখানে, খুব সুন্দর লাগলো। প্রচুর পায়রা বেরও হয়ে গেছে, যেহেতু বর্ষার সময় ধরতেও খুব সমস্যা হচ্ছে। তো আবলুক সেটটা বন্ধুরা একই সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ডিম রয়েছে এবং খুব
ডিম আছে, ডিম বাচ্চা একদম সব দিয়ে দেবো সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা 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 বন্ধুরা এই হচ্ছে আবলুক সেটটা, খুব সুন্দর একটা সেট, একদম পরিষ্কারভাবে দাদা দাম বলে চেয়ে নিচ্ছে, যেটা যেমন যার ভালো লাগবে সেটা কালেকশন করতে পারো। পরিষ্কার দাম দাদা এখানে আলোচনা সাপেক্ষে বলেও দিচ্ছে, সামান্য কিছু বার্গারিং তোমরা করে নিতে পারো। ঠিক আছে বন্ধুরা।
ডাববালা নর, এর জোড়া নেই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া করে নিতে পারবে।
তো কামাগার মাদা আর ডাবওয়ালের নর, তো লাল চোখের লাল চোখের একটা সেট রয়েছে বন্ধুরা দেখো,
হ্যাঁ এটা আমি জোড়া করিনি। এটা ডাববালাটা সাদা চোখের মধ্যে আছে, পিওর অরিজিনাল একদম ছোট্ট সাইজের পায়রা, একদম এক বিদ্যা থেকে ছোট পায়রা সব, এক বিদ্যা থেকে ছোট পায়রা।
আর ডাবওয়ালার সাদা চোখের ডাবওয়ালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কামাগার মাদিটার চোখ দেখি, কামাগার মাদিটার চোখ বন্ধুরা দেখাচ্ছি, দেখো এই যে চোখ, জাস্ট ফাটাফাটি বন্ধুরা। ছাড়ো দেখি, এটা সেট নেই, সেট করে নিতে হবে, যেমন আছে দাদা পরিষ্কার বলেও দিচ্ছে, সেট নেই, সেট করে নিতে হবে।
জোড়া করে নিতে, জোড়া নেই, জোড়া কেউ নিলে জোড়া করে নিতে।
যাই হোক বন্ধুরা, আর এইখানে যে লটটা দেখাচ্ছিল দাদা, কিছু পাড়া বের হয়ে গেছে। আর এই যে লটটা, আচ্ছা
মুর্শিদাবাদি গিরিবাজ যদি লটে কেউ নেয় পাঁচশো টাকা চারশো টাকা করে পিস নিয়ে নেবো।
এগুলো মুর্শিদাবাদি গিরিবাজ।
হ্যাঁ,
তো এরকম পাড়া কত পিস রয়েছে মোটামুটি?
এখানে মোটামুটি প্রায় ছ সাত পিস আছে,
এই তিন পিস বন্ধুরা আমি দেখানোর চেষ্টা করলাম।
তিন পিস আছে এখনো আছে ওদিকে।
আর এবার দেখো রামপুরি। আচ্ছা এখানে কি আছে?
এখানে বাচ্চা আছে, কাঠলালের বাচ্চা, ওই যে কাঠলাল ওরই বাচ্চা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানেও বাচ্চা রয়েছে দেখছি, বিস্কুট কালারের।
এখানেও বাচ্চা রয়েছে। হ্যাঁ, ওই যে আমার পুরনো জেনারেশনের, পুরনো জেনারেশনের
আচ্ছা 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 আচ্ছা, রামপুরি দেখাও। তো বন্ধুরা পিছিয়ে যাও। তো বন্ধুরা এখানে এক পেয়ার আমি কি দেখাচ্ছি,
পাকিস্তানি পায়রা,
পাকিস্তানি কি এটা?
এটা শিয়ালকুটি পায়রা, পাকিস্তানি শিয়ালকুটি।
শিয়ালকোটি। তো পাকিস্তানি শিয়ালকোটি পায়রা। দাদা মাথায় কি রং করা রয়েছে?
হ্যাঁ, মাথায় রং করা আছে, একটু হালকা কালো রং করা আছে, কিন্তু এটা এই নয় যে কালারটা এই নয়, মানে হালকা
মানে যখন আসে তখন এরকম রং করা তাহলে?
না, এটা আমি চীনা মার্কার জন্য দিয়েছিলাম, একটু হালকা চীনা মার্কার জন্য দিয়েছিলাম এটা।
আচ্ছা, তো বন্ধুরা হচ্ছে শিয়ালকোটি ব্রিড, পাকিস্তানি শিয়ালকোটি ব্রিড সম্পর্কে নতুন।
এর মাথায় কিন্তু এমনিই কালো, কিন্তু তোর তার উপরে একটু হালকা দিয়েছি, আর বেশি কালো হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এর চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, জাস্ট ফাটাফাটি, এ ওয়ান কোয়ালিটি।
একদম এ ওয়ান কোয়ালিটি জিনিস নিয়ে কোনো কথা হবে না।
দাদা দাদা দাম কি রেখেছো?
এই সেট যদি নেয় তাহলে পরে আমি ন হাজার টাকা হলে দিয়ে দেবো, একদম রেডি পেয়ার, ডিম বাচ্চা কোনো নিয়ে সমস্যা নেই।
তো বন্ধুরা দাম হয়তো তোমাদের বেশি লাগছে মনে, কিন্তু মনে হচ্ছে দাম বেশি বলছে কস্টলি, কিন্তু মারাত্মক লেভেলের একটা পেয়ার।
মাথাটা প্যাটে ডিম আছে,
এটুকু আমি দেখে একদম same to same, same to same quality, same to same colour combination ছাড়ো।
কিন্তু একদম original আছে। হ্যাঁ, জিনিস একদম এ ওয়ান জিনিস আছে।
আচ্ছা, তো বন্ধুরা শিয়ালকোটি ব্রিডের যে কবুতর পেয়ারটা আমি একসঙ্গে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো এই হচ্ছে কবুতর পেয়ারটা। ঠিক আছে দাদা, খুব সুন্দর লাগলো কবুতর কালেকশান, কবুতর জোড়াটা অপূর্ব। আচ্ছা রামপুরি ধরো দাদা, কি পাড়া দেখাচ্ছ?
রামপুরি পায়রা দেখাচ্ছি এক পেয়ার।
তো রামপুরি পাড়া বন্ধুরা দেখো, খুব সুন্দর কোয়ালিটির বিগ সাইজের রামপুরি। দাদা আগের বারে দেখিয়েছিলাম, এগুলো কি সেল করোনি নাকি?
হ্যাঁ, আগের না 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 সেল করিনি এটা, এবারে আমি দিয়ে দেবো। আমার একটু সমস্যা হচ্ছে যেহেতু,
আচ্ছা, বর্ষার সময় রাখা খুবই সমস্যা।
আর আমার বাড়িতে একটু চাপ আছে।
এই হচ্ছে রামপুরি কবুতর কালেকশান। দাদা এটা কি রেটে, কি রেটে ছাড়বে?
পিওর অরিজিনাল কোয়ালিটি আছে। এটা যদি সাড়ে পাঁচ হাজার টাকা হয় দিয়ে দেবো। এর সঙ্গে দুটো বাচ্চাও আছে, কচি বাচ্চা, সে দুটো ফ্রিতে দিয়ে দেবো এর সঙ্গে।
সে দুটো ফ্রিতে।
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড রেট, পিওর অরিজিনাল।
তো বন্ধুরা দেখো সাড়ে পাঁচ হাজার টাকা বাচ্চা সহ,
এর চোখটা দেখি, চোখটা অসাধারণ চোখ আছে।
একদম একদম দারুণ দারুণ। ছাড়ো। তো বন্ধুরা আমি
এই দুটো আমার ওড়ানো পায়রা, আমার ওড়ানো আছে ঝাড়ি দুটো।
কতক্ষণ উড়বে পাড়াগুলো তবু? আচ্ছা যেহেতু ধরে রাখা যাচ্ছে না, বুঝতে পারছি বন্ধুরা। এই হচ্ছে নর কবুতরটা, আর এই হচ্ছে মাদা কবুতরটা, এক্ষুনি উড়ে যাবে, দেখতে পাচ্ছ অত্যন্ত অ্যাক্টিভ কবুতর রয়েছে। দাদা মালবাই পাড়া একটু দেখাবো।
মালবাইটা দেখাই
তো বন্ধুরা পাঞ্জাবি মিরাওয়ালা কবুতর কালেকশান, একটা ট্যাগ করা রয়েছে, পাঞ্জাবের কোনো একটা নাম করা ওস্তাদের ট্যাগ রয়েছে। তো বন্ধুরা ডিম রয়েছে, অলরেডি ডিম করে রয়েছে এবং ডিম আরও একটা আজকে পারবে। তো এই হচ্ছে কবুতর কালেকশান, মিরাওয়ালা কবুতর কালেকশান। এগুলো খুব সুন্দর কালেকশান এবং পায়ে নালি পর খুব মানে পিওরিটি সাইন যে কবুতরগুলোর মধ্যে হয়।
একটা পাঞ্জাবি নর,
তো বন্ধুরা পাঞ্জাবি নর একটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা।
যাক পাঞ্জাবি নর দেখাচ্ছি। আগের বার দেখিয়েছিলাম পায়রাটা, একদম কাঁচা হলুদ চোখ, চোখটা আর একবার শখ করিয়ে দিই, একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কী দাম রেখেছে দাদা?
এটা যদি পনেরোশো টাকা হয় আমি ছেড়ে দেবো পায়রাটা।
ঠিক আছে, পায়রাটা ছাড়ো। তো বন্ধুরা পায়রার কোয়ালিটি এবং পায়রার
এ উড়বে না কিন্তু এর বাচ্চা বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। এ উড়বে না কিন্তু এর বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে।
বন্ধুরা পায়রার গেট আপ এবং স্ট্যান্ডিং দেখো, ওই বাচ্চাটা দেখো যেটা তুমি ওড়াচ্ছ। তো এই যে কবুতরটা অনেক মানে কি বলবো, অনেক অ্যাডাল্ট, অনেক বয়স্ক একটা কবুতর। তো এদের বাচ্চার ওড়ার গ্যারান্টি রয়েছে, যে কোনো মাদির সাথে দিলে উড়বে নাকি? তো এইখানে একটা পাঞ্জাবি,
একটা মিরাব্বালে মালবাই যে দেখালাম মিরাব্বালে, তারই একটা বাচ্চা দেখাচ্ছি আমি।
এটা তুমি ওড়াচ্ছিলে বলছিলে, কতক্ষণ উঠছে?
হ্যাঁ, এটা আমি উড়াচ্ছি এই পায়রাটা এখন ওই দু ঘন্টা পৌনে দু ঘন্টা করে উড়াচ্ছি আমি এখন, একদম জিরো পরে বাচ্চা, সবে সেট করছি, একদম জিরো পর, কোনো পালক নেই, একদম জিরো পর পালক, একদম দুর্ধর্ষ কোয়ালিটি পালক, ডানার কোয়ালিটিটা একদম দুর্ধর্ষ কোয়ালিটি, একদম বন্ধ লেজের পায়রা, দুর্ধর্ষ কোয়ালিটি।
মানে সবে সেট করছো। আচ্ছা বন্ধুরা পায়রার ফেদারের কোয়ালিটি দেখো একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু পায়রা দেখানোর আছে? আচ্ছা, আর কোনো পায়রা দেখানোর আছে মোটামুটি? নেই, শেষ। তো বন্ধুরা এখানে প্রচুর পায়রা কালেকশন আমি দেখালাম, আর একবার খেতে দাও এখানে। তো বন্ধুরা তারা পায়রাগুলোকে খেতে দিচ্ছে, একটু শখ করো। টোটাল পায়রাগুলো বৃষ্টিতে ভিজেও রয়েছে কিছু পায়রা। তো এই হচ্ছে কবুতরগুলো বন্ধুরা, টোটাল কবুতরগুলো, এছাড়া কিছু বাইরেও রয়েছে কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করছি।
হ হ হ হ হ হ
এই প্রত্যেকটা কবুতর সেল, তাই তো?
প্রত্যেকটা কবুতর সেল আছে
প্রত্যেকটা কবুতর বন্ধুরা এখানে সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যে সকল বন্ধুদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো তাহের তাহের আলী দার সাথে। তো কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো হয়ে থাকবে বন্ধুরা। পায়রাগুলোকে আরও এক ঝলক তোমরা দেখে নাও। দাদা কত পিস পায়রা রয়েছে মোটামুটি এখানে?
মোটামুটি ওই হ্যাঁ পঞ্চাশ ষাট পিস মতো হবে।
পঞ্চাশ ষাট পিস। তো পঞ্চাশ ষাট পিস কবুতর এখানে তোমরা একই সঙ্গেও কালেকশন করতে পারো। কবুতরগুলোর জেনারেশন খুবই ভালো রয়েছে এখানে।
এখানে জিরিয়া কামাগারের বাচ্চা দেখাই আমি একটা, তিন পিস আছে জিরিয়া কামাগারের বাচ্চা, যদি কেউ নেয় তাহলে সেরকম একটা মেনশন করে দেবো।
আচ্ছা আচ্ছা
তিন পিস আছে জিরিয়া কামাগারের বাচ্চা, এগুলো জিরিয়া কামার, অনেকে নীলা কামাগারের বাচ্চা বলে, নীলা কামাগার বলে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তিন পিস আছে।
তো বন্ধুরা বর্ষার মধ্যে তাহের আলী দার বাড়িতে আসলাম এবং অলরেডি বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মানে অনেক মেহনত করে আজকে এসেছি শুধুমাত্র তাহের আলীদার বাড়িতে ভিডিও করার জন্য।
তো ভিডিওর সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। এছাড়া বন্ধুরা, আমাদেরকে ভালোবাসা দিলে, আমাদের এক একটি সাবস্ক্রাইবার বাড়লে বা এক একটি কমেন্ট, ভালো কমেন্ট আসলে আমাদের ভিডিও করার অনেক মোটিভেট হই আমরা, মোটিভেশন অনেকটাই বেড়ে যায়। তো তাই সকলকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট করবে ভালো কমেন্ট, যাতে আমাদের উৎসাহ বাড়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.